অমিত মালব্যের বাংলা ভাষা বিরোধী মন্তব্যের প্রতিবাদে শিলচরে কংগ্রেসের তুমুল বিক্ষোভ বিজেপি আইটি সেল প্রধান অমিত মালব্যের বাংলা ভাষা বিরোধী গতকাল শিলচরে তুমুল বিক্ষোভ প্রদর্শন করে কংগ্রেস জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের নেতৃত্বে এদিনের বিক্ষোভে কংগ্রেস কর্মী সমর্থকরা ঝাঁপিয়ে পড়েন কংগ্রেস কার্যালয় থেকে বের হয় এক বিশাল প্রতিবাদী মিছিল শিলচর অফিস পাড়া এদিন উত্তাল করে তুলেন বিক্ষোভকারীরা অমিত মাল্লবের কুশপুতুল পড়াতে গেলে পুলিশ সঙ্গে খেলা ধাক্কা শুরু হয় আন্দোলনকারীদের প্রতিবাদকারীদের উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠে এলাকা বিউডি রিপোর্ট বরাক বিশন আপনারা শুনেছেন বিজেপির একজন সর্বভারতীয় নেতা অমিত মালব্যের বক্তব্য কিছুদিন আগে আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছেন তার প্রতিবাদে সমগ্র আসামে এই কর্মসূচি নেওয়া হয়েছে আজকে যিনি এই কথা বলেছেন আমরা ওনাকে চিৎকার জানাই এবং আজকে যে এখানে বাঙ্গালী যারা সাংসদ জনপ্রতিনিধিরা আছেন তাদেরকে বলছি আপনারা এই কথার অনেক কথার প্রতিবাদ পূরণ তো আগামী দিনে আপনাদের ভবিষ্যতে খারাপ হবে শুধু ভোটের রাজনীতি করবে না আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বাঙালি উপর যেভাবে নির্যাতন করছেন আপনারা ঘুমে হবে না আপনারা সজাগ আসন আসুন আমরা এগারো সৈত্রের কথা ভুলি এবং ভুলবে না উনিশে মে যেভাবে বাঙালিরা স্বতঃস্ফূর্ত ভাবে আমরা ভাষাকে সম্মান জানাই আজকেও সেই ভাষাকে আমরা সম্মান জানাচ্ছি যিনি এই বক্তব্য তুলে ধরেছেন নেতা বিজেপি নেতা তার কঠোর শাস্তি দাবি জানাচ্ছি এবং জেলা কংগ্রেস কার্যালয়ে গিয়ে আমরা জেলা দেবতির কাছে আমরা একটা মেমোরিয়াম দিব যে অমিত বাল্লভকে অতি সত্তর জেলে ঢুকানো দরকার নতুবা ওনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপির যারা এখানে তারা আছেন তাদেরকে বলছি অমিত বাল্লভকে শিক্ষা এবং আমরা কংগ্রেস কর্মীরা আমরা মোকাবিলা করবো যদি অমিত বাল্লভ এখানে আসুন আমরা কংগ্রেসের জন্য কর্মীরা আছি

এই আশেপাশের যারা মানুষ আসে শিলচর শহরের যারা মানুষ আছে প্রত্যেক মানুষ তো সিলেটের ভাষায় কথা কয় তো আমরা ইতিহাস দেখলে আমরা বলব যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা সিলেটি আরো কি ধরনের আমরা কাজ করছি এই অবদানটা তো আমরা মনে রাখতে লাগবো আজকে উল্লাস করে কিছু আমরা কই দেখতে পাই আমরা ভাই ওমেন্স কলেজের পুরাব উল্লাস করত্ব মহাশয় খেয়ে আসলাম আজকে বরাক এই বরাক নির্মাতা খেয়ে আসলাম অরুণ চন্দ্র মানুষ বলেছেন সেটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা আজকে যারা বিজেপির বড় বড় নেতারা আছেন তারা মুখ বুজে আছেন কয়েকজন ছাড়া কোনো বক্তব্য রাখছেন না সেটা অত্যন্ত অপমানজনক নির্বল ভাই ভালো কথা বলেছেন যে আমাদের জনগণের মনোর অধিনায়ক যেটা আছে সেটা আমাদের যারা বিজেপি নেতারা দয়া করে সেই গান না হয় হয়তারা এইভাবে বাংলা ভাষাকে অপমান করছেন তাদের ধিকার জানাচ্ছেন অতএব সেই সমস্ত তাদের প্রতি এই অবিচার কোনোভাবেই মানা যায় না